চৈতন্যপুর নামে একটি গ্রাম। গ্রামটি অনেক সুন্দর, কিন্তু সেই গ্রামে বাস করত বউ পাগল একটি ছেলে, যার নাম রাজ। তার কোনো বউ নেই, কিন্তু সে সব জায়গায় বউ খুঁজে বেড়াইত। সকালবেলা ঘুম থেকে উঠে ঘোড়ায় চড়ে রাস্তায় রাস্তায় সে বউ খুঁজত। এসব দেখে গ্রামের মানুষ তাকে পাগল বলত। একদিন রাস্তায় এক লোক হেঁটে যাচ্ছিল, তখন সে শুনল, কাকু, আপনি আমার বউকে দেখেছেন? লোকটি হেসে হেসে বলল, আরে পাগল ছেলে, তুই তো বিয়েই করিসনি। এরপরে ছেলেটি মন খারাপ করে চলে গেল। শুধু এখানেই নয়, গ্রামের বাজারেও যে সে জিজ্ঞাসা করত, তার বউ কি এ রাস্তা দিয়ে গিয়েছে, সে কবে আসবে, সে কি আমার উপরে রাগ করছে? ঠিক এমনই একদিন সকালবেলা ঘুম থেকে উঠে বসে সে চিন্তা করছিল কবে তার রাজকন্যা তার জীবনে আসবে। হঠাৎ সে দরজার বেল শুনতে পেল, দৌড়ে চলে গেল। ভাবল তার রাজকন্যা এসেছে। সে রাস্তায় দাঁড়িয়ে দেখল একটি সুন্দরী মেয়ে হেঁটে চলে যাচ্ছে। রাজ তখনই ভাবতে শুরু করলো, এটাই তার রাজকন্যা। মেয়েটির দিকে আগাতেই মেয়েটি তাকে পাত্তা না দিয়ে চলে গেল। ঠিক এভাবেই কিছুদিন তার পিছন করার পরে মেয়েটি তার প্রেমে পড়ে যায় আর তাকে বিয়ে করতে রাজি হয়। এই খুশিতে গ্রামের সবাই অনেক নাচ গান শুরু করে দেয়। অবশেষে বউ পাগল ছেলেটার একটা বউ হলো।
যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই তাড়াতাড়ি করে দেন।